মাগরিবের নামাজ আদায় করার তৌফিক দান করলেন, সেজন্য আলহামদুলিল্লাহ বলি। নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বাড়ান, নামাজের শুকর আদায় করলে আল্লাহ পাক নামাজের তৌফিক দিবেন। এহতিমামের সাথে আমার জন্য আরও সুযোগ বৃদ্ধি হবে। আল্লাহ পাক তৌফিক দান কবুল করেন। নামাজের পরে মসজিদে নামাজের জায়গাতে যে বসে, যতক্ষণ বসা থাকে ততক্ষণ তার আমল নামায় নামাজ পড়ার সওয়াব লেখা হয়। আমরা এখন বসছি নামাজের সুরতে না, স্বাধীন মতো সুবিধা মতো সওয়াব পাচ্ছি নামাজের। আল্লাহ পাকের এহসান ও দয়া আমাদের প্রতি অনেক বেশি, যা কল্পনাতীত। কাজ কম করান, সওয়াব বিনিময়ে বেশি দেন। কাজেই যে আল্লাহ এত বড় এহসান করেন, ওই আল্লাহকে ভুলে যাওয়া, গাফলতের মধ্যে থাকা কোনো ক্রমেই মুনাসিব না, কারো পক্ষেই মুনাসিব না। বরং সেই রহমানুর রাহিমের রহমতের আশাবাদী হইয়া তার দরবারে লেগে থাকাই বান্দার কাজ হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। মানুষ মৃত্যুর আগে দুই অবস্থা, হয় সে ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাবে, না হয় ঈমান হারা হয়ে যাবে। আমরা যারা আমল করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, আমাদের ঈমান নিয়ে যাওয়ার গ্যারান্টি নেই। জানি না আল্লাহ পাক কাকে কোন অবস্থায় নেবেন। হ্যাঁ, আমরা আল্লাহর দরবারে রহমতের আশা করি, আল্লাহ যাতে আমাদেরকে ঈমানের সাথে কবুল করেন, মাহরুম না করেন। তাই বলে আমাদের কারো নিশ্চয়তা গ্যারান্টি নাই। কেননা হাদিসের মধ্যে আসছে, অনেক মানুষ এমন হবে যাদের জন্ম মুমিনের ঘরে, থাকবে মুমিনের সমাজে পরিচয়ে, মৃত্যুর সময় কাফের হয়ে মারা যাবে। আর উল্টাও হবে, কিছু লোক কাফের ঘরে জন্ম, কাফের হয়ে থাকবে, মৃত্যুর সময় ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায়ী হবে। আমি মুসলিমের সন্তান হিসাবে মুসলিম হয়ে আছি বিদায়ী যে যাইতে পারবো ঈমান নিয়ে নিশ্চয়তা নাই। যদি আল্লাহ পাক দয়া করেন, কবুল করেন, তাহলে আশা করা যায়। এই জন্য আমরা রহমতের আশা করব। এখন মানুষ ঈমান ও আমল উপর থাকার পরেও দুনিয়াতে যাওয়ার সময় ঈমান হারা হয়ে কেন যাবে? বাহ্যিক কারণ আছে বেশ কয়েকটা, তার মধ্যে একটা বড় কারণ হলো এই যে সে জিন্দিগিতে আল্লাহ পাকের নাফরমানি করে গেছে, নাফরমানির সমর্থন করছে, নাফরমানির কাজটাকেই পছন্দ করছে, তার পক্ষেই চলছে। এমন সব ক্ষেত্রে আল্লাহর রহমত দূরে চলে যায়, ওই বান্দার পরিণতি ভয়াবহ হয়, ইমান হারা হয়, দুনিয়ার থেকে যায়, সে টেরও পায় না, হয়তো এমন হয়। দেখেন, আমাদের সমাজের মধ্যে একটা কথা চালু আছে, সেই কথাটা কি? মেয়েদের আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না, ছেলেদের বাইশ বছরের আগে। পরিভাষা হলো বালক, সাবালক, বালিকা, সাবালিকা। এজন্য আঠারো বছর সিদ্ধান্ত আইনগতভাবে আছে, দেশে প্রচলিত আইনে আছে, যা ইসলাম পরিপন্থী, ইসলাম বিরোধী আইন, কাফেরের আইন। আমার সন্তানের বয়স আঠারো হয়নি, ষোলো হয়েছে, পনেরো হয়েছে, আমার সন্তানের বিয়ের প্রয়োজন আমি বুঝতেছি, শারীরিক কারণে, পরিবেশগত কারণে আমি দিতে পারতেছি না, কেন? আঠারো আমার লাগবে, সেই জন্য দিতে গেলে আমাকে আঠারো বানাইতে হবে, মিথ্যা বলতে হবে, মিথ্যা লিখতে হবে, কাগজ বদলায় আনতে হবে। ছেলের বেলাও এরকমই, বাইশের কম বয়স, বিয়ে শাদীর প্রয়োজন, গুনার থেকে বাঁচার জন্য যেটা আসল উদ্দেশ্য, সে করতে পারে না, বাপ মা পারে না, কেন? বয়স কম, রেজিস্ট্রেশন হবে না, তাকে বাইশ বছর বানাইতে হবে। হয় মিথ্যা বলে বানায় আনতে হবে, প্রচার করতে হবে, আর না হলে বিকল্প কিছু একটা করতেই হবে। এই প্রচলিত আইনে আমি মিথ্যাকে খুব স্বাভাবিক মনে করতেছি, মিথ্যা লেখা, বলা এবং সাক্ষী দেওয়াকে কোনো পাপ মনে করতেছি না। এজন্যই এর সাথে জড়িত বলে বয়স কত? বলে বয়স আঠারো, লিখে দেন সরকারি বয়স। যারা কাজে সহযোগিতা করে কাগজপত্র করার জন্য, তারা সবাই তো সহযোগিতা করে। এই মিথ্যা সাক্ষী সকলেই দেয়, আর মিথ্যা সাক্ষীটা হইল শিরক তুল্য অপরাধ, এত বড় গুনাহ। ইমানও আনলাম, নামাজও পড়লাম, জীবন চলল। আর এই ধরনের ক্ষেত্রে অনেক জায়গাতেই আমাকে যাইতে হইল, সমর্থন করতে হইল। আমি স্পষ্ট কবিরা গুনাহকে সমর্থন কইরা, মাইনা নিয়া, ঘৃণা না কইরা পছন্দ করে কাজ আঞ্জাম দিলাম।
ফল কি হলো? আমি আল্লাহর নাফরমানিকে প্রাধান্য দিলাম, কুফুরকে পছন্দ করলাম। আইনটা কুফুরি আইন। জীবন চলছে, হজ উমরা করি, যাকাত দেই, নামাজ কালাম করি, সবই করি, কিন্তু কত সূক্ষ্মভাবে আমার ইমান হারা হয়ে যাইতেছি এটা আমি টের পাইতেছি না। এজন্য এই ধরনের কর্মকাণ্ড যারা করে তওবা করে না, প্রয়োজনে মনে করে না। আমার এক আত্মীয়ের বিয়ে হবে মুক্তাগাছা, শ্বশুর বাড়ির মামা শ্বশুরের ছেলে আমাকে রিকোয়েস্ট করছে, দুলাভাই আপনি একটু আসবেন। আমি না করছি যাব না, কিন্তু ওই দিন কোনো কাজে যাইতে হয়েছে, মন যাইনি, দেখাও হয়ে গেছে। বলে আসছেন যখন তাহলে একটু লন যাই। তো গেছি। যাওয়ার পরে যে ঘটক, এই জুব্বা, ফাঁসকল্লি টুপি, পাঁচ ওয়াক্ত নামাজে প্রথম কাতারের মুসল্লি মুক্তাগাছা বড় মুসল্লি, সে হলো ঘটক, সেও আছে, পাঁচ ছজন গেছি। মেয়ের বাপ জিজ্ঞাসা করে মেয়ে দেখবে কে? ঘটক কিছু বলার আগে বললাম যে পাত্র সেই দেখবে আর কেউ না, যাতে ঘটক যাইতে না পারে, আমরা অন্য কেউ যাইতে না পারে। কথাটা এবং আগেই বললাম। বলে সেটা আবার ঘটক দিয়ে তাকে বললাম, ঘটক সাহেব কী বলেন, ঠিক আছে না? সে একটা জবাব দিল, বলো আশ্চর্য জবাব দিল। সে বলল, আলহামদুলিল্লাহ দেখছি জীবনে বহুত দেখছি, আশিটা দেখছি, আর না দেখলেও চলবে। ঘটকালি কইরা সে অন্যের সাথে গিয়া সে পাত্রী দেখে, এই পাত্রী দেখা তার জন্য হালাল না হারাম? হারাম কাজ। এজন্য সে আনন্দিত খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ জীবনে বহুত দেখছি, আশিটা দেখছি, আর না দেখলেও চলব। গুনাহের কাজ করার পরে খুশি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর নামে সন্তুষ্টি প্রকাশ করতেছে, এর দ্বারা ইমান থাকে না চলে যায়? কথা কন না কেন? ওই মুহূর্তেই বেমান হয়ে যায়। শুধু বেমান হয় তাই না, তার বউ তালাক হয়ে যায়, সে সম্পূর্ণ স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সে লোকটা প্রথম কাতারে মুসল্লি, গায়ে জুব্বা, পাঁচকুল্লি টুপি, তাকে আমি চিনি, আর তার মুখের জবাব হলো এইটা। এখন বলেন, বাহ্যিক কাজ ভালো কিন্তু ইমান হারা হয়ে চলছে। প্রথম ঘটনাও কিন্তু বাহ্যিক কাজ ভালো, মানুষ ইমান হারা হয়ে চলছে। অন্য কথায় নাই গেলাম। আচ্ছা দেখেন, এই যে আঠারো বা বাইশ বছরের এই প্রচলিত আইনের কারণে আমরা মুসলিম ইমান নিয়ে থাকতে পারতেছি না, আমাদের অজান্তেই ইসলাম বিরোধী কুফুরকে পছন্দ করতেছি, ইমান হারায়া ফেলতেছি। যদি এই আইন না থাইকা আল্লাহর আইন মতো চলতো যে না বালেগ হয়ে গেলে শরীয়তে বালেগ হলে বিয়ে শাদী হবে, কোনো অসুবিধা নেই, তখন কি আমাকে মিথ্যার আশ্রয় নিতে হইতো, মিথ্যা বলতে হইতো, মিথ্যা লিখতে হইতো, মিথ্যা সাক্ষ্য দিতে হইতো? তাহলে তো আমি ইমান নষ্ট করতাম না। তাহলে আমার ইমান নষ্ট কেন হইতেছে? প্রচলিত আইন থাকার কারণে। আমার ইমান রক্ষার জন্য জরুরি হইল এই প্রচলিত আইন যা ইসলাম বিরোধী কুফুরি আইন, এটাকে পরিহার কইরা সমাজে কিভাবে ইসলামী আইন শাসন ব্যবস্থা চালু করা যায় এর মেহনত করা, এর ফিকির করা, এর চেষ্টা করা, মানসিক পরিবর্তন ঘটানো, একবারকে বলা। এই কথাটাই বললাম, এই কথাটা যদি না বলি তাহলে বহু লোক আছে গুনাহে লিপ্ত হইয়া ইমান নষ্ট করতেছে। এই কথা বলাটাও তো ইমান হেফাজতের একটা ব্যবস্থা। আমি যদি এটাও না বলি তাহলে ইমানটা কি করবে? নষ্ট করে ফেলবে। আরেকটু দেখেন, বিয়ের পর তালাক, এই তালাক প্রচলিত হয়ে গেছে তিন তালাক, মুখে তালাক তালাক নয়, লিখিত তালাক হলো তালাক। কোনো লোক প্রয়োজনীয় হোক অপ্রয়োজনীয় তালাক দিয়ে তিনটা ফেলছে। আল্লাহর আইনে মুখের তালাকই তালাক চূড়ান্ত, কোরআনের আইন এটা, সুন্নাহর আইন এটা। প্রচলিত আইন হইল মুখের তালাক তালাক না। তাহলে এই কথাটা কি কোরআন বিরোধী না কোরআন পক্ষের? কোরআন বিরোধী। কোরআন বিরোধী বিষয়টা মানলে ইমান থাকে না জায়গা। এখন তালাক দিছে, এখন বউ রাখার চেষ্টা করে দশজনে মিলে তারা করে না না কিছু হয় নাই, মুখের তালাক তালাক না, মেম্বার বলে চেয়ারম্যান বলে সবাই বলে। এই লোকটা ওইটাকে নিয়ে থাকে হালাল মনে কইরা। হারামকে হালাল মনে করলে ইমান থাকে না জায়গা। প্রচলিত আইন আছে কারণে ওই যুবকটা তালাক দিয়ে ইমান নষ্টও করতেছে, হারাম খায়া চলতেছে। আর যে প্রচলিত আইন না থাইকা সকলের দাবি হইত যে আমরা কি চাই, আল্লাহর আইনে শাসন চাই, তাইলে কমস কম এই রকম ঘটনায় আমি ইমান হারা হইতাম না। কথা ঠিক কিনা? তাহলে ইমান বাঁচানো জরুরি কিনা? এটা কার স্বার্থ? আমার একার স্বার্থ না সকলের স্বার্থ? তাহলে সকলে মিলেই এমন কাজ করতে হবে যে কাজের দ্বারা ইমান রক্ষা হয়। মানে আমার ব্যক্তি জীবনে, আমার সমাজে, আমার দেশে কিভাবে আল্লাহর আইন, কোরআন সুন্নাহর আইন চালু হয়, এই চেষ্টা আমাকে করতেই হবে। এই চেষ্টা করা ওয়াজিব। ভিতর নামাজ যেমন ওয়াজিব, ঈদের নামাজ যেমন ওয়াজিব, তাকবীর তাশরিক যেমন ওয়াজিব, এরকম এই চেষ্টা করাটাও প্রত্যেকের জন্য ওয়াজিব সারা জীবন।
চেষ্টা করার পরে নাও হইতে পারে, কিন্তু চেষ্টা আমাকে করেই যাইতে হবে। এখন কোন এই আল্লাহর আইন চালু হোক, চেষ্টা আমি করব কি করব না? কে কে করবো ইনশাল্লাহ? কে কে ইচ্ছা করি? আমি তো করবোই, আপনাদেরকে দাওয়াত দিই। মৌলানা মামুনুল হক সাহেব বর্তমান যে দলের আমির, বাংলাদেশ খেলাফত মজলিস, তারা এই দাওয়াতটা দেয়, আমি আপনাকে দাওয়াতটা দেই। আমি নিজেকে সৌভাগ্য মনে করি যে আমি দলের সাথে সম্পৃক্ত, কারণ ইমান বাঁচাইতে হবে, আমল বাঁচাইতে হবে, ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতেও হবে। সবাইকে আপনার দাওয়াত দিলাম, আপনারা অংশগ্রহণ করেন, কিংবা মনে করেন আমি কোনো ইসলামী দল করতেছি, করেন, তবু আমাকে অন্য ইসলামী দল করলেও আমার কী করতে এই চেষ্টা করে যাইতে হবে, এই চেষ্টার থেকে পিছিয়ে পা হওয়া যাবে না। এই দুইটা কথা বললাম। এরকম অসংখ্য বিষয় আছে যেগুলি তার ইমান নষ্ট হয়। কেননা আল্লাহ তাআলার কোরআনে পাঁচশো আইন আছে। কতই? খ্রিস্টানরা বানাইছে পাঁচশো এগারো আইন। কোরআনের প্রত্যেকটার বিপরীতে একটা আইন বানাইছে, আরও এগারোটা বেশি বানাইছে। ওইটাই চালু আছে সমাজে, রাষ্ট্রে। দেশ পরিবর্তন হয়েছে, স্বাধীনতা আসছে, ওই আইনটাই বলবৎ, নাম বদলাইছে, বাস্তবে আইন পরিবর্তন হয় নাই। একাত্তর অধ্যাদেশ সুবিধার জন্য কিছু পরিবর্তন করে, সেটাও সাংঘর্ষিক। আমি ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, ইমান নিয়ে থাকতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই, ইসলাম থাকতে চাই। কাজে এই চেষ্টা আমাকে করেই যেতে হবে। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। তৃতীয় কথা, এই শেষ কথা, দেখেন এক ভাই কোনো ভালো কাজ করে, আমার কর্তব্য হলো ভালো কাজে সহযোগিতা করা, এটা আল্লাহর হুকুম ফরজ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়া এবং বীর নেকির কাজে একেবারে সহযোগিতা করো। মসজিদ বানায় একজন আহ্বান করলে সবাই সহযোগিতা করি, বুঝে আসে। এতিম গরিবের ক্ষেত্রেও একে অপরের সহায়তা করি, বুঝে আসে। অনেক কাজ করি না, কিছু কাজ করি, সেখানে সহযোগিতা করতে স্বচ্ছন্দ বোধ করি, এরকম আছে। ঠিক তেমনি বিপরীত হুকুম, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি ওয়াত্তাকুল্লাহ, গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করবা না। নেকির কাজে সহযোগিতা করো, অন্যায় কাজে সহযোগিতা বন্ধ করো। এটা সরাসরি কোরআনে পাকের হুকুম, সূরা মায়েদার আয়াত। বলেন এই আয়াত এবং এই হুকুমটা আমার জন্য না অন্য কারোর জন্য? সকল মুসলিম পুরুষ নারী সবার জন্য।
কাজেই নেক কাজ যেটাই হোক আমি সহযোগিতা করি, প্রতিবাদী না হই। আর খারাপ কাজ যেটাই হোক আমি সহযোগিতা না, বরং প্রতিবাদী হই। আল্লাহ পাকের হুকুম নির্দেশনা, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমাদের দেশে প্রচলিত রাজনীতিতে আমরা দেখে আসতেছি প্রত্যেকেরই মাসাল লম্বা হায়াত আছে, অনেক টার্ম দেখলাম। আমাদের দেশের জনগণের সমর্থন ভোট নিয়ে যারা সংসদে যায় তারা কি করে? দুর্নীতি, ঘুষ, এটা সেটা, জুলুম, অত্যাচার, মুখে বালু দখল, রাষ্ট্রের সম্পদ দখল, আরও বড় পদে গেলে আরও কিছু দখল, আরও বড় পদে গেলে হাজার হাজার কোটি টাকা লুপাট। আমি যে লোকটাকে সহযোগিতা করলাম, ভোট দিলাম, সমর্থন করলাম, সেই লোকটা যদি অন্যায় করে, যতগুলি অন্যায় করবে, আমি কিন্তু অন্যায়ের সাথে জড়িত হই নাই, আমি আমার জায়গায় আছি, তার কাছে জীবনে হয়তো যাই নাই, খালি ভোটটা দিছি, সমর্থনটা করছি। কিয়ামতের ময়দানে আমল নামায় দেখবো আমি এত হাজার কোটি টাকা লুট করছি, অমুকের প্রতি জুলুম করছি, অমুকের থেকে ঘুষ নিছি, অমুকের সুদ নিছি, বলে আল্লাহ আমি তো কিছুই করি নাই, বলে তুমি সবটাই করছো, অমুকের সহযোগিতা কইরা এই কাজগুলি করাইছো। তাহলে আমল নামায় কি আসবে? বাহ্যিক সুন্দর আমল করতেছি, তাহিল তাহিল পড়ি, ইমান নিয়ে থাকি, দাওয়াতের কাম করি, আল্লাহ আল্লাহদেরকে ভালোবাসি, কিন্তু আমল নামায় গোনা বাড়াইছি অনেক বেশি, যে আমি কলতে কইতে পারব না। এই একটা সমস্যা সারা দেশে চলছে। সেই ক্ষেত্রে আমাদের কর্তব্য কি? অভিজ্ঞতার আলোকে এমন লোককে সমর্থন করি, ভোট দিই, সে লোকটা যেই ব্যক্তিই হোক না কেন, যেই লোকটা এই ধরনের কাজকর্ম করে না বা করবে না, তাহলে ফল কি? আমি কমাস কম আমার আমল নামাতে গুনাহ দিয়ে ভরে ভরে দিলাম না, গুনাহ তারা আমল না ভরলাম না, বরং উল্টা যে নেক কাজটা করলো ওই নেক কাজের ভাগী হইল। আমার সমর্থিত ব্যক্তি যদি পদে গিয়া কোনো ভালো কাজ করে, অসহায় সহায়তা করে, বিধবার সহায়তা করে, মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা নির্মাণ করে, রাস্তাঘাট পুল নির্মাণ করে, জালেমকে দুষ্টকে প্রতিহত করে, তাহলে যত ভালো কাজ করবে সকল ভালো কাজের অংশীদার আমি। আমল নামা দেখবো ওইটা কিয়ামতের ময়দানে। তাহলে আমার জন্য কোনটা করণীয়? নেকির কাজের সহযোগিতা না গুনার কাজের সহযোগিতা? আমার জন্য কোনটা করণীয়? এমন লোককে সমর্থন করা যে লোক উল্টাপাল্টা করছে, চাঁদাবাদি করতেছে, উল্টাপাল্টা করতেছে, জানি গিয়ে করবো, টাকা পয়সা খরচ করতেছে, নাকি এমন লোক যে লোকটা অভিজ্ঞতা দেখছি লোকটা উল্টাপাল্টা করে না, কেমন লোকটাকে আমাদের সমর্থন করা দরকার? যে লোকটা উল্টাপাল্টা করে না। আমরা যেন এই দাওয়াত সবাইকে দিই, এই দাওয়াত সবাইকে দিই, বাড়িতে আলোচনা করি, সমাজে, মসজিদে, একে অপরের সাথে, আপনজনের সাথে, যাতে করে মুমিন হইয়া থাকতেও পারি, মুমিন হইয়া দুনিয়া যাইতেও পারি, মানে আমল নামা গুনাহমুক্ত।